Hi guys, good morning, welcome back to my channel Dream House. সকাল সকাল চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এখানে লেবু কেটে যখন দেখছো লেবুটা শুকিয়ে এসছে, খাওয়া যাচ্ছে না, তখন লেবু কিন্তু কাজে দেয়। ফেলে না দিয়ে অর্ধেকটা লেবু ফ্রিজের মধ্যে যদি কেটে রেখে দেওয়া যায়, তাহলে ফ্রিজে যে দুর্গন্ধটা বেরোয় সেটা কিন্তু আর হয় না। কারণ ফ্রিজে অনেক রকম খাবার টাবার থাকে, একটু তো ফ্লেভার আসে, সেই এটা থাকে না। লেবু রাখাতে সুন্দর একটা গন্ধ হয়। বাকি যেগুলো তুমি ধরো যেগুলো রস করে ফেলেছো, সেই লেবুগুলোও কিন্তু কাজে দেয়। রস করে বের করে নেওয়া লেবু ফেলে না দিয়ে সেই খোসাটা দিয়ে কিন্তু বাকি কাপ, চায়ের কাপ, চায়ের ছেঁকনি, চায়ের যে করা বাটিগুলো যদি একটু ডলে নেওয়া যায় হালকা হাতে, তাহলে কিন্তু এই দাগগুলো থাকে না, একদম ধবধবে সাদা হয়ে যায়। এইসব জিনিস টুকিটাকি সংসারের অনেক কিছু কিন্তু আছে যাবতীয়, যা আমরা প্রতিদিন দৈনিক ব্যবহার করে থাকি। যারা গৃহিণী হয় তারা কিন্তু এইগুলো অবশ্যই ফলো করে থাকে, জিনিস নষ্ট না করে সেগুলো দিয়েই। দেখো চায়ের কাপটা কিন্তু ধপধপে সাদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? চা খেলেই চায়ের ভেতর একটা কাপের ভেতর একটা আয়রন তো হয়। সাদা কাপগুলো দেখতে বাজে, এটা মাখিয়ে রেখেছিলাম, দেখো চকচকে হয়ে গেছে একদম। হ্যান্ডেল, হ্যান্ডেলের পাশে এগুলো মাজতে হয় না, এগুলো আমি কোনোদিনই মাজি না, শুধু এভাবেই মাখিয়ে রেখে ধুয়ে নিই। এখানে দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে পুজোটা দিয়ে নিলাম, মাথায় শ্যাম্পু করে ঘুম থেকে উঠে। সোমবারের ভিডিও এটা, আজকে মঙ্গলবার। আমি আগের দিনের ভিডিওই দিয়ে থাকি তোমাদের কাছে, যেহেতু আপলোড করতে সময় লাগে, সেটাকে সাজাতেও সময় লাগে। তো সোমবারে কিন্তু মাথায় শ্যাম্পু করা যেমন জরুরি, তেমনি কিন্তু বেলপাতারও প্রয়োজন। কিছু কিছু জিনিস আছে অবশ্যই করা উচিত, কিন্তু কিছু কিছু জিনিস না করলেই মনে হয় ভালো। কেউ কেউ আছে অতিরিক্ত ছুচিবাই, যাকে বলে এক কথায়। কেউ কেউ আছে অতিরিক্ত নিয়ম মেনে চলে, সেগুলো আমি করি না। অতিরিক্ত নিয়মও করি না, অতিরিক্ত ছুচিবাইগিরিও আমার মধ্যে নেই, এক কথাতে যেটা। কারণ অনেকেই দেখবে এঁটো কাটার এত বাদ বিচার করে যে সংসারের প্রতি খেয়ালটা তাদের উঠে যায়। আমি সেটা করি না, যেটুকু মানলে হয়, যেটুকু মানলে চলে যায় সেটুকুই করি। অনেক সময় সংসারে এই নিয়ে গণ্ডগোলও হতে পারে। যাই হোক, পুজো টুজো দিয়ে উঠে একটু পনির রান্না করে নিলাম। পনির দিয়ে রুটিটা খাওয়া হবে, রুটিটা দিয়ে দিয়ে দেবো, আর দুপুরেও থাকবে পনির। ইচ্ছে করেই আজকে নিরামিষই হলো। নিরামিষ রান্না আজকে সোমবার নিরামিষ খাই না, কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। এখানে পনিরটা দিয়ে রুটি দিয়ে প্যাক করে দিয়ে দেবো, টিফিন নিয়ে চলে যাবে। আমি তারপরে যাবতীয় কাজকর্ম সেরে নেব, কারণ অনেকবারই আমার কিন্তু স্নান হয়, তোমরা জানো। আমি দুপুরেও আরেকবার স্নান করি, এই গরমের দিনে দুবার তিনবার না করে আমি থাকি না। যাই হোক, বর্ষাকাল বলে দুবার করে করছি, গরমের সময় তিনবারও হয়ে যায়, চারবারও হয়ে যায়। সে যাক, যে যেরকম করে। এখানে আমি সকালের খাবারটা এখন করে নিচ্ছি। খাবার করা কমপ্লিট হয়ে গেলে এবার অন্যান্য কাজকর্মে আমি এবার হাত দেবো। দেখো, এখানে ফ্যান কিন্তু পরিষ্কার করা হয়নি অনেক দিনই। বর্ষাকালে দেখবে ফ্যানে সাইড দিয়ে একটা আবরণ জন্মায়, যেটা মানে পুরোভাবে মোটাভাবে একটা ইয়ে পড়ে, সেজন্য গরমের থেকে কিন্তু বর্ষাকালে বেশি হয়। সেটা মাঝে মধ্যেই পরিষ্কার করে না দিলে ফ্যানগুলোর হাওয়া একদমই হয় না। জানলাটা আমি খুলিনি, কারণ কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ্দুর হচ্ছে। এবার জানলাগুলো সব আমি খুলে দেবো, কারণ বৃষ্টি হচ্ছিল খানিকক্ষণ আগে। যাই হোক, একটু ওয়েদারটা ছেড়েছে, চাদরটা আমি পাল্টেও দেব। ফ্যান পরিষ্কার করলে অলরেডি চাদর তো চেঞ্জ করতেই হবে। বেডশিটটা আমি এবারে চেঞ্জ করে দেবো। বাইরে নিয়ে গিয়ে ঝেড়ে ওটাকে একেবারে ভিজিয়েও দেব।
বেডশিটটা আমার এই খাটে চেঞ্জ করা হয়ে গেল। এবারে এই খাটটা দেখো একটা জবরজাই হয়ে থাকে, কারণ এক ঘরেই শোয়া হচ্ছে, দুটো খাট এখন আর হয় না, কারণ এসি যেহেতু এক ঘরেই, দুটো ঘরে এসি লাগানো হয়নি, প্রয়োজন পড়ে না, সেহেতু এই ঘরেই শোয়া হচ্ছে বলে আমি এই বিছানাটা এবারে চেঞ্জ কর বালিশ টালিশ পেতে যেগুলো চেঞ্জ করার সেগুলো চেঞ্জ করে ঝটপট ঝটপট কাজ কমপ্লিট করে নেব। সংসারে যাবতীয় কাজকর্ম কিন্তু প্রচুর থাকে, সেগুলোকে সারতে সারতে এক একটা সময় মনে হয় যে একঘেয়ে কাজ হয়ে গেছে, কিন্তু তাহলেও সেগুলোকে নিজেকেই কমপ্লিট করে নিতে হয়। বিছানাটা তুলে নেব, নিয়ে এবারে আমি বিছানাটা আজকে পড়েই ছিল কারণ মেয়েরা বই পড়ছিল।
ওই তো আপনাদের তো।
যাই হোক, এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। তোমরা হয়তো বলতেই পারো আজকে কাজের কাজটা উল্টো কেন, কারণ এখানে দেখতে পাচ্ছ কাপ্তান নাইটি, এটা অনেক রাত্রেবেলা আমি তৈরি করেছি, সকালবেলায় নিতে আসবে, সেই জন্যই কিন্তু সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠে আমার আর তখন ভালো লাগছিল না, ঘরদোর ঝাড় দিয়ে মুছে আমি স্নান সেরে পুজো সেরে একেবারে রান্নায় তারপরে হাত দিয়েছি। এই জন্য কাজের ইয়েটা আজকে উল্টো হয়ে গেছে। যাই হোক, যেভাবেই চলে, সকালে টিফিনটা না করলেও আবার নিয়ে যেতে পারতো না, কাপ্তান নাইটিটাও তৈরি করে না দিতে পারলে সে নিতে পারতো না, সব কিছু তো মেনে করতে হবে। এখানে দেখো রোদও ভালো উঠে গেছে, সব চাদর টাদরগুলো ভালো করে উল্টে পাল্টে আমি একটু শুকিয়ে নেব, কারণ বর্ষাকালের ওয়েদার তো কোনো গ্যারেন্টি নেই, খানিকক্ষণ পরে আবার বৃষ্টি নেমে যেতে পারে। সব জামা কাপড়গুলো এবার উল্টে পাল্টে দিয়ে আসবো আমি, দিয়ে এসে বাকি রান্নাটা আমি এবার করে নেব। রান্না আর কি হবে, এখানে দেখো পনিরটা নামিয়ে আমি বাসন টাসন মেজে নিয়েছিলাম, আমার আর ভালো লাগলো না। এবার কুকারটা বসিয়ে আমি ঝটপট মনে করছি দুটো তিনটে তরকারি আর করে নেবো। পনিরটা শুকনো শুকনোই হয়েছিল, রুটির সাথে খাওয়া হয়ে গেছে, অল্প আর রয়েছে ভাতের সাথে খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড পনির খায় না, মেয়েরাই খাবে আর আমি একটু খাবো, সেজন্য হাজব্যান্ডের জন্য আলাদা রান্না করতে হচ্ছে। এখানে বাঁধাকপি ঘন্ট হচ্ছে কুকারে, ভালো লাগছে না আর, সকাল থেকেই কাজ এত। এখানে দেখো কচুর দম, বাঁধাকপির আগে কচুর দমটা আমি নামিয়ে নিয়েছি, করা হয়ে গেছে।
সন্ধেবেলায় চা বসিয়ে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না। এখানে চায়ের জলটা বসিয়ে দিলাম, আবার পড়া আছে ওদের, পড়াতে আসবে, সেই জন্য চাটা তৈরি করে খেয়ে নেব। মেয়েদেরকেও একটু দেব, সন্ধ্যেবেলা একটু চাটা খায় মাঝে মাঝে, ওয়েদারটাও কেমন যেন, সেই জন্য ভিডিওটা বেশি বাড়াবো না। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। চায়ের সাথে একটু বিস্কুটের তো প্রয়োজন আছেই, সন্ধ্যাবেলায় একটু বিস্কুট লাগে, সকালবেলায় বিস্কুট আমি খাই না, শুধু চাটাই খাই। মেয়েরা খায় বিস্কুট, কিন্তু আমি এই সন্ধ্যেবেলাটাই একটু খাই। যাই হোক, সন্ধে প্রায় হয়ে এসছে, সন্ধে দেব। ভিডিও এখানেই স্টপ করব, আর বাড়াবো না। দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলার আকাশটা কীরকম দারুণ, সত্যিই দারুণ। একটু দাঁড়িয়ে পড়লাম, এরপরে আবার সন্ধে দিয়ে বাকি কাজে হাত দেবো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে টাটা।